Hi friends, welcome to my channel. আজকের ভিডিওতে থাকছে এমন সব মজাদার ইমোজি চ্যালেঞ্জিং ধাঁধার কোয়েশ্চেন, যেগুলি দেখে তোমাদের কয়েকটি আমের নাম গেছ করতে হবে। তো চলো let's go. Memory test dhadha. প্রথমে এই ডোরেমনটি ভালো করে দেখো, নেক্সট এই সিজুকাটি ভালো করে দেখো, এবার এই নোবিতাকে ভালো করে দেখো। তো এবার বলো তো তুমি কোনটি ডোরেমনটিকে আগে দেখেছিলে? তো ফ্রেন্ডস, এখানে 1 নাম্বার ডোরেমনটিকে আগে দেখেছিলে, এবার বলো তো কোনটি সিজুকাটিকে আগে দেখানো হয়েছে? তো দেখো এখানে 4 নাম্বার সিজুকা টিকে আগে দেখেছিলে। নেক্সট বলো তো কোনটি নোবিতাকে আগে দেখেছিলে? তো ফ্রেন্ডস, এখানে 2 নাম্বার নোবিতাকে আগে দেখেছিলে। ফ্রেন্ডস, এবার এই ইমোজিগুলির মধ্যে থেকে তিনটি একই ইমোজি খুঁজে বের করো। তো দেখো এই যে এখানে আছে তিনটি আলাদা ইমোজি। নেক্সট এই ইমোজিগুলির মধ্যে থেকে একটি ভিন্ন ইমোজি খুঁজে বের করো। কি ফ্রেন্ডস পারলে? তো দেখো এখানে 2 নাম্বার লাইনে আছে একটি আলাদা ইমোজি। ফ্রেন্ডস, এবার এই কচ্ছপগুলির মধ্যে কোন কচ্ছপটি একবার দেওয়া আছে? তো দেখো এখানে এই কচ্ছপটি একবার আছে। ফ্রেন্ডস, এমন মজাদার dhadhar ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট এই ইমেজ তিনটি মিলিয়ে বলো তো এখানে আমের নামটি কি হবে? পারলে কমেন্টে জানাও। তো দেখো এখানে লেখা আছে হয় হস্যি এবং একটি মশা, তারপর আছে একটি ঘর। তাহলে এবার আমের নামটি হল হিমসাগর আম। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি মিলিয়ে বলো তো এখানে আমের নামটি কি হতে পারে?
তো দেখো এখানে আছে সূর্য এবং আছে ডিম। তো এখানে এবার আমের নামটি হলো সূর্য ডিম আম। নেক্সট এই ইমেজ দুটি মিলিয়ে আবারও একটি আমের নাম গেছ করো কি হতে পারে। যারা পেরেছ কমেন্টে জানাও। তো দেখো এখানে আছে একটি তোতা পাখি এবং আছে পুরি। তাহলে এবার আমের নামটি হলো তোতাপুরি আম। নেক্সট এই হাতিটা ভালো করে দেখে বলো তো এখানে সঠিক শ্যাডো কোনটি? তো দেখো এখানে 3 নাম্বার শ্যাডোটি হলো এই হাতিটার আসল শ্যাডো। এবার এই মাছটির আসল শ্যাডো কোনটি বলো তো? তো দেখো এখানে 4 নাম্বার শ্যাডোটি হলো এই মাছটির আসল শ্যাডো। ফ্রেন্ডস, এবার এই ছবিটি দেখে বলো তো এখানে কি কি পার্থক্য আছে। যারা পারোনি দেখো এখানে এই গাছের এখানে আলাদা আছে, এখানে চালে আলাদা আছে, এখানে এই ঘরে দেয়ালে আলাদা আছে এবং এই ছেলেটির হাত তার বাবা ধরে আছে। নেক্সট এই ইমেজ তিনটি মিলিয়ে একটি আমের নাম গেছ করো কি হতে পারে। যারা পেরেছ ফটাফট কমেন্টে জানাও। তো দেখো এখানে লেখা আছে ফ, তারপর আছে জল, তারপর লেখা আছে হস্যই। তাহলে এবার আমের নামটি হলো ফজলি আম। ফ্রেন্ডস, এবার এই সার্কেল এর মধ্যে একটি প্রাণী লুকিয়ে আছে, সেটি কিসের ছবি বলো তো? তো ফ্রেন্ডস, এখানে আছে একটি হাঁস। বন্ধুরা, এমন মজাদার dhadhar ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।